হ্যালো ভিউয়ার্স, আমি একটি বিল্ডিংয়ের উপর থেকে ভিডিওটি করে আপনাদের সামনে শেয়ার করতেছিলাম। আমি চলে আসছি আজকে রানীগঞ্জ বাজারে। আপনাকে দেখাবো এই রানীগঞ্জের বাজারে একটু চিহ্নিত অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার হাতে যে ডান পাশটা আছে, ডান পাশটা দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে এই রোডে ধরে ঘোড়াঘাট এবং বগুড়া এবং ঢাকা যাওয়া যায়। এই হচ্ছে বিশ্ব রোড। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই রোডে যাওয়া যায়। আর আপনাদেরকে যদি আমি দেখাই, এই হাতের বাম পাশটা থেকে, এই দেখেন, হাতের এই বাম পাশটা চলে গেছে বিরামপুর এবং স্বপ্নপুরী যাওয়ার রাস্তা। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি এই রোডটি। আর এটা হচ্ছে সেই রানীগঞ্জ বাজার, অনেক সুন্দর একটি জাঁকজমক একটি বাজার। এখানে অনেক নিত্য নতুন মানুষজন এখানে মার্কেট শপিং করার জন্য চলে আসে। তো আমি আজকে শপিং করার জন্য আসছি, তো এসে আসলে ভিডিও শ্যুট না করলে নয়, এর জন্য ভিডিও কিন্তু শ্যুট করে আপনার সামনে শেয়ার করতেছিলাম। তো কীরকম লাগতেছিল এই বাজারটি আপনারা অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই হচ্ছে রানীগঞ্জ বাজার, এই রাস্তা ধরে স্বপ্নপুরী যাওয়ার রাস্তা এবং বিরামপুরের রোড হচ্ছে এইটা। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এ পাশটা থেকে দেখাই, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর কিন্তু এই বাজারটি। ভিতরে কিন্তু অনেক জাঁকজমক। এটা আমি রোডের উপর যেহেতু আসছি, এটা রোডের ভ্লগ হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাস্তাটি গোবিন্দগঞ্জ এবং বগুড়া, ঘোড়াঘাট, ঢাকা এর মধ্যে যাওয়া যায়। এই হচ্ছে সেই রোডটি। আর এখানে একটি বাইপাস রাস্তা আছে হাতের ডান দিকে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আমি বিল্ডিং উপরে আছি, মানে বাট আমি এখান থেকে দেখাতে পারতেছি না। তো এই রোডটি ধরে আমাদের কামদিয়া বাজারে যাওয়া যায় এই বাইপাস রাস্তা দিয়ে। আর এই হচ্ছে সেই রানীগঞ্জ বাজার, অনেক সুন্দর একটি বাজার। এই বাজারে অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় এবং জুতা, বিভিন্ন প্রকারের কসমেটিক সহ যাবতীয় জিনিস এখানে বিক্রয় হয়। এখানে অনেক মানুষজন বিভিন্ন জায়গা থেকে এখানে শপিং করার জন্য আসে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সে বাজারের গলি, এখানে অনেক গলিগুলো দেখা যাচ্ছে না, আসলে এই অনেক মানুষজন আছে। এখানে অনেকগুলো বাইপাস রাস্তা আছে গলি। এটা হচ্ছে সে বাজারের ভিতরটি, অনেক বিশাল একটি বাজার। তো আসলে এখানে আমি তো যেহেতু একটা বিল্ডিং উপরে আছি, আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো কীরকম লাগতেছিল এই ভিডিওটি, মতামতটা অবশ্যই কিন্তু কমেন্টে বলে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই হচ্ছে সেই রানীগঞ্জ বাজার। আমি আজকে চলে আসলাম বাজারে, আসে আসলে অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য ভিডিওটি ধারণ করলাম। ভিউয়ার্স, কীরকম লাগলো এই ভিডিওটি মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আচ্ছা দেখেন, অনেক সুন্দর কিন্তু লাগতেছিল আমার কাছে, এই জন্য কিন্তু ভিডিওটি ধারণ করলাম। দেখছেন, এই হচ্ছে সেই রানীগঞ্জ বাজার, অনেক সুন্দর লাগতেছে, চারপাশটাতে অনেক জাঁকজমক। তো ভিউয়ার্স, কীরকম লাগলো এই ভিডিওটি মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন। যদি ভালো থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।